ভাই আজকে একটা ছাব্বিশ লিটার দুধের গাভী দেখান ভাই।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি,
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি সহ ভাই, আনকমন একটা জাত।
আমার দর্শক দেখে শুনে নিতে পারবে ভাই,
ইনশাল্লাহ ভাই, দর্শক আমার বাসায় আসবে, এসে দুই তিন দিন থাকবে, থাকে নিজের মতো করে দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে।
ইনশাল্লাহ ভাই। প্রতিটা প্রতিবেদনে আমরা বলে দিই দর্শক সরজমিনে আসেন, সরজমিনে আসে নিজের মতো করে দহন করে দেখে শুনে নিয়ে যান।
সাধনা কেমন ভাই একটু দেখাই দিবেন তো।
একদম দেখেন সাধনা কেমন দর্শকে দেখেন, দেখলেই বুঝবে।
মা বোন যে কেউ দহন করবে ভাই, কিচ্ছু বলবে না, পালাতি তো কিচ্ছু মারবে না,
একদম যে কেউ দহন করবে ভাই, একটা পাওলাতে মারবে না ভাই, পাওলাতে মারলে গাভী ব্যাগ,
পালাতি মারলে গাভী ব্যাগ।
গাভী ব্যাগ ভাই।
তো গরুটা দেখাই ভাই।
জি জি ভাই দেখান।
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, সুর বাদে হাতি বলা যায় ভাই। কি জাতের ভাই?
এটা ভাই একটা অরিজিনাল অস্ট্রেলিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল অস্ট্রেলিয়ার জাতের গাভী ভাই।
জি জি ভাই, অনেক বিগ বডির একটা গাভী ভাই।
অস্ট্রেলিয়ার গাভী তো খুব রেয়ার ভাই, এখন পাওয়া যায় না বেশি।
জি জি ভাই, এ জাতের গাভী হয় দুই প্রকার ভাই, একটা হয় মহিষী অস্ট্রেলিয়া, একটা হয় অরিজিনাল অস্ট্রেলিয়া ভাই।
মাশাআল্লাহ, এটা জেনুইন অস্ট্রেলিয়া।
এটা জি জি ভাই, জেনুইন অস্ট্রেলিয়া কিনা দর্শক দেখেন না, দেখেন পেটের নিচটা থেকে পুরা কিন্তু লেভেলে সাদা আছে। আর দেখেন মাথার মানানটা দর্শক একটু দেখান, এ দেখেন মাথার মানানটা দেখেন, ঝুটিটা দেখেন মনে হয় মুন্ডির মতো ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
কানের কানটা দেখেন জার্সির মতো লোম আছে, আর গলা কম্বলের কোনো স্থায়ী নাই, কিচ্ছু নাই ভাই।
ঝোল কম্বল কিচ্ছু নাই।
অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান জাতের গাভী ভাই।
বয়সটা কয় দাঁত?
বয়স দুই দাঁত ছিল, দুইটা আমার দাঁত ভাঙছে ভাই, চার দাঁত হয়েছে।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল ভাই। দেখেন একদম স্বাধীন গাভী ভাই, যে কোনো মা বোন এসে আমার এভাবে দহন করে নিতে পারবে।
মাশাআল্লাহ, মা বোন যে কেউ দহন করবে।
জি জি ভাই, দুধের গ্যারান্টি থাকবে এটা থেকে।
দুধের গ্যারান্টি কেমন?
বর্তমান বাচ্চার বয়স কম ভাই, আজকে সাত আট দিন, সাত দিন কি আট দিন বাচ্চার বয়স, মোটামুটি ধরেন বাইশ তেইশ এরকম টানতেছি।
জি জি জি,
এরা দুধ থাকবে ছাব্বিশ সাতাশ ভাই।
ছাব্বিশ সাতাশ, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
জি জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আমার দর্শক
প্রথম বিয়ানে যদি এরকম দুধ আসে এই কয়দিন বাচ্চায়, তো গাভীটার দুধ কতটুকু আসবে দর্শক বিবেচনা করবে ভাই
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে,
ইনশাল্লাহ ভাই। দর্শক আমার বাসায় আসবে, এসে তিন চার দিন থাকবে, থাকে দহন করে নিজের মতো করে নিয়ে যাবে।
সে সুযোগও আছে।
জি জি ভাই, সাথে আছে ভাই বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই?
বাচ্চাটা কি ডিমান্ডের বাচ্চা দর্শক একটু দেখান।
বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই।
এখনই প্রায় ষাট কেজি ওজন আছে ভাই বাচ্চার।
দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে সাত থেকে আট দিন ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পিছন থেকে একটু ওলান পালান দেখাই ভাই।
জি জি ভাই, উলান পালানটা একটু সব দিক দিয়ে একটু দর্শক দেখা দেন।
দর্শক পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আর একদম স্বাধীন ভাই, যে কোনো সাইড থেকে হাত দেবে, একটা পাওলাতে কিচ্ছু মারবে না।
কিচ্ছু বলবে না, মা বোন যে কেউ দহন করবে ইনশাআল্লাহ।
না ভাই। জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তা দুধের গ্যারান্টি বললেন ভাই?
দুধের গ্যারান্টি ভাই ছাব্বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে,
জি, এখন থাকলে পর আমার থেকে তেইশ লিটার দুধ বুঝে নিয়ে যাবে ভাই। আর সর্বোচ্চ দুই দিন বা দুই দিন থেকে তিন দিন পর আসলে আমার থেকে ছাব্বিশ কেজি জেনে বুঝে নিয়ে যাবে।
দুই বেলা দিয়ে দহন করে বুঝে নেবে
আর দেখেন মাজাটাকে দর্শক দেখ, একদম জাত জাত কোয়ালিটির মধ্যে গাভী ভাই।
ভাই। মাজাটা কি ভারী মাজা ভাই, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। অপোজিট সাইড থেকে দেখাই ভাই।
জি জি ভাই, দুই সাইড থেকে দেখান,
অপোজিট সাইড থেকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ,
অনেক বিগ সাইজের গাভী ভাই। দেখেন পাশে যে একটা লোক আছে, ওর খালি মাথাটুক দেখা যাচ্ছে ভাই,
দেখাই যাচ্ছে না মানে এত বড় বিগ সাইজের মানুষের উপরে গাভীটা মাশাআল্লাহ।
অনেক বড় গাভী ভাই। জি জি ভাই, আসলে এসব গাভী নিতে হলে আমি দর্শকদের বলি আপনারা একটু সরজমিনে আসেন, একটু একদম কোন নিপেল ভাই, দহন করার মতোই একটা গাভী।
আর নিপেল কি ভাই, কোন নিপেল? মাশাআল্লাহ দর্শক দেখতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দর্শক দেখান।
তো এটা ছিল এক নম্বর ভাই।
জি জি ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
ভাই এই গাভীটা যদি দাম চাওয়া যায় তো ভাই তিনের মেলা উপরে দাম চাওয়া যায়।
জি জি জি
গাভীর দাম থাকবে একদম সীমিত ভাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম থাকবে।
দুই লক্ষ পঁচানব্বই।
জি জি ভাই।
দরদামের সুযোগ আছে,
এখানে দর দামের সুযোগ না বলতে গেলেই চলে ভাই, এখানে একটু সম্মানই করতে পারবো হালকা পাতলা।
সম্মানীয় করবেন, আহামরি কোনো কিছু হবে না।
জি জি ভাই। না না ভাই, আসলে দর্শক দেখান ভাই যে জাতটা মিলাইছি এটা হচ্ছে লাখে এক পিস, একটা রেয়ার কালেকশন ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। তো আজকে তো একটা গাভী দেখাবেন ভাই।
জি জি ভাই, আজকে একটা গাভী দেখাবো দর্শকদের মাধ্যমে মধ্যে।
তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ ফোনের উপর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি জি ভাই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন খালি যদি গাভী পছন্দ হয় সেক্ষেত্রে হালকা বুকিং করে সরজমিনে আসবে।
আর দশ
আসে যদি আমার খামার আসে যদি গাভী পছন্দ হয় সেক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিতে পারবে। আর যদি গাভী পছন্দ না হয় তার টাকা রিটার্ন আসে ব্যাক দিয়ে দেওয়া হবে ভাই।
ঠিকানাটা বলে দিবেন,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ডুলটি বাজারের পাশে আমার খামার।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই না ভাই?
জি জি ভাই।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।